আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই এই সরকারের প্রধানমন্ত্রী যিনি তার ব্যক্তিগত শত্রু হিসাবে মনে করেন, যিনি এই প্রধানমন্ত্রী তাকে প্রতিদ্বন্দ্বী মনে করে আজকে তাকে তার ব্যক্তিগত আক্রোশ মিটাচ্ছে। আজকে বাংলাদেশে বেগম খালেদা জিয়া একমাত্র নেত্রী যার নিম্ন আদালতে অল্প সাজা হয়েছে, সেটা কমানোর জন্য উচ্চ আদালতে গিয়েছে, অথচ সেখানে সাজা না কমিয়ে তার সাজা বাড়িয়ে দেওয়া হয়েছে। আজকে আমরা বলতে চাই, এই সরকার বাংলাদেশের যে সাংবিধানিক যে অর্গানগুলো রয়েছে সবগুলোকে কুক্ষিগত করে, বিচার বিভাগকে কুক্ষিগত করে, প্রশাসনকে কুক্ষিগত করে এবং এদেশের আশেপাশের কিছু সাম্রাজ্যবাদী শক্তিকে কুক্ষিগত করে আজকে এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে। আজকের এই সমাবেশ থেকে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দাবি করছি।